সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকছে অষ্টম শ্রেণীর বাংলা বইটির বিভিন্ন গল্প থেকে নৈব্যত্তিক প্রশ্ন উত্তর। তোমাদের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর দ্বিতীয় পরিচ্ছেদে চারটি গল্প অর্থাৎ জোঁক, একদিন ভোরবেলা, পাখি, সময়ের প্রয়োজনে এই গল্পগুলো থেকে নৈব্যত্তিক প্রশ্নোত্তর। শুরুতে থাকছে গল্প সম্পর্কিত কিছু প্রশ্ন। গল্প কোন ভাষায় রচিত হয়? এর উত্তর গদ্য ভাষায়। গল্পের বিষয়বস্তু সাধারণত কেমন হয়? এর উত্তর বাস্তব ও বিশ্বাসযোগ্য। গল্পের আয়তন কিরূপ হয়? এর উত্তর ছোট। গল্পের কাহিনীতে কিসের সমাবেশ থাকে? এর উত্তর চরিত্রের। গল্পের ভাষা কেমন হয়? বর্ণনামূলক। ক্ষুদ্র বর্ণনা প্রধান চমকপ্রদ কাহিনীকে কি বলে? এর উত্তর গল্প। রূপক বা প্রতীকী গল্পকে কি গল্প বলে? এর উত্তর অনুগল্প। গল্পের কাহিনীতে কয়টি ঐক্য থাকা জরুরি? এর উত্তর তিনটি। এবার থাকছে জোঁক গল্প থেকে প্রশ্নোত্তর। জোঁক গল্পে শোষক শ্রেণীর প্রতিভূ কে? এর উত্তর ওয়াজেদ চৌধুরী। জোঁক গল্পে শোষিত শ্রেণীর প্রতিনিধিত্ব করছে কোন চরিত্র? এর উত্তর ওসমান। জোঁক গল্পে জোঁক প্রতীকের আড়ালে কাকে বোঝানো হয়েছে? ওয়াজেদ চৌধুরীকে। তেভাগা আইনে জমির মালিক ফসলের তিন ভাগের কয় ভাগ পাবেন? এর উত্তর এক ভাগ। ওসমান কি চাষ করত? পাট চাষ করত। ওসমানের ছেলের নাম কি? তোতা। জোঁক গল্পের লেখক কে? আবু ইসহাক। জোঁক গল্পটি কোন গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তর জোঁক। আবু ইসহাক কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর উনিশশো ছাব্বিশ সালে। আবু ইসহাক কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর দুই হাজার তিন সালে। জোঁক গল্পের পাঁচটি চরিত্রের নাম লেখো। এর উত্তর হতে পারে ওসমান, মাজুবিবি, ওয়াজেদ চৌধুরী, ইউসুফ ও তোতা। জোঁক গল্পে কার শরীর থেকে জোঁক রক্ত চুষে নেয়? এর উত্তর ওসমানের। এবার থাকছে একদিন ভোরবেলা গল্প থেকে প্রশ্ন উত্তর। একদিন ভোরবেলা গল্পটি কে লিখেছেন? এর উত্তর আনোয়ারা সৈয়দ হক। শিউলির বাগানে কি কি ফুল গাছ ছিল? এর উত্তর কদম, শেফালি, স্বর্ণচাপা, বেলফুল ইত্যাদি। শিউলি হেঁটে হেঁটে বাগানের কোন দিকে যায়? এর উত্তর পশ্চিম দিকে। গাছের শিকড়টার হাহুতাশ শুনে কার মনে দুঃখ হলো? এর উত্তর শিউলির। বটগাছের চারাটির বয়স কত ছিল? এর উত্তর পঞ্চাশ বছর তিন দিন। সব আমার চোখের ভুল, এই ভেবে এক দৌড়ে ঘরে ফিরে এলো কে? এর উত্তর শিউলি। আনোয়ারা সৈয়দ হক কখন জন্মগ্রহণ করেন? এর উত্তর উনিশশো চল্লিশ সালে। একদিন ভোরবেলা গল্পে লেখক কি বলতে চেয়েছেন? এর উত্তর বৃক্ষ নিধন না করে বৃক্ষের প্রতি যত্নশীল হতে। একদিন ভোরবেলা গল্পের মূল চরিত্র কে? এর উত্তর শিউলি। একদিন ভোরবেলা গল্পে শিউলি কার ডাক শুনে চমকে গেল? এর উত্তর মায়ের।
এবার থাকছে পাখি গল্প থেকে প্রশ্নোত্তর। পাখি গল্পটি কে লিখেছেন? এর উত্তর লীলা মজুমদার। লাটু কী রঙের ফুল এনেছিল? এর উত্তর সাদা রঙের। গল্পে আহত বুনো হাঁসটির রং কেমন ছিল? এর উত্তর ছাই রঙের। উত্তর দিকের ঠান্ডা দেশ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি কখন উড়ে আসে? এর উত্তর শীতকালে। কুমু ও লাটু ছাড়া আর কে পাখি ভালোবাসত? এর উত্তর দিদিমা। লীলা মজুমদার কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো আট সালে। লীলা মজুমদার কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর দুই হাজার সাত সালে। পাখি গল্পের নীতি শিক্ষা কি? পশু পাখিদের প্রতি সহানুভূতিশীল হওয়া। এবার থাকছে সময়ের প্রয়োজনে গল্প থেকে প্রশ্নোত্তর। সময়ের প্রয়োজনে গল্পের লেখক কে? এর উত্তর জহির রায়হান। সময়ের প্রয়োজনে গল্পটি কী নিয়ে রচিত? এর উত্তর মুক্তিযুদ্ধ। সময়ের প্রয়োজনে গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তর সময়ের প্রয়োজনে। উনিশশো একাত্তর সালে কেন যুদ্ধ হয়েছিল? এর উত্তর সময়ের প্রয়োজনে। সময়ের প্রয়োজনে গল্পে পাকিস্তানিদের কোন গ্রামে ঘাঁটি পাতার কথা বলা হয়েছে? এর উত্তর রোহানপুরে। মুক্তিযোদ্ধার ডায়েরিটা কোন রঙের মলাটে বাঁধানো ছিল? এর উত্তর লাল রঙে। ক্যাম্পে মোট কতজন মানুষ ছিল? এর উত্তর সাতাশ জন। মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে মোট কয়টা রাইফেল ছিল? এর উত্তর নয়টা। জহির রায়হান কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর উনিশশো পঁয়ত্রিশ সালে। জহির রায়হান কখন মৃত্যুবরণ করেন? এর উত্তর উনিশশো বাহাত্তর সালে। যে কোনো প্রকার ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।